জীবনটা খুব সুন্দর, যদি তুমি সেটাকে সুন্দর করে বানিয়ে রাখতে পারো তাহলে সত্যিই জীবন খুব সুন্দর। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালকে দিনটা আমরা কিভাবে কাটিয়েছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো আজকে মেনু হচ্ছে রবিবারের মেনু ডিমের কষা, আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ আর ভেন্ডি ভাজা, এটা হচ্ছে মুসুর ডাল, প্লেন ডাল সেদ্ধ, মাছের ঝাল, আর দেখলে মাধু খাচ্ছে ডাঁটা আর চাটনি, ওটা দেখো চাটনি, এটাও মা পাঠিয়েছে, এটা নিরামিষ বলে দেখালাম। সন্ধ্যায়, হ্যাঁ এখন সন্ধ্যা 5টা বাজে, কি বলবো আর। তো যাই হোক, সকালবেলা দেখিয়েছি তোমাদের কি কি লাঞ্চ বানিয়েছিলাম, তারপরে ক্যামেরাটা একটু হাতে নিয়ে নিই, মোবাইলটা হাতে নিয়ে নিই, ক্যামেরাও চালু করিনি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রিফ্রেশ হতে, সানডে করে আমরা এখন যাই রিফ্রেশ হতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি রেডি, আমি তোমার বরটাও রেডি হয়নি, মামু ওইদিকে রেডি হয়ে গেছে। মামু বলেছে ফোন করে ডাকলে মামু চলে আসবে। আমার হ্যাঁ মামু আর আমার বর লকর চকর করেই যাচ্ছে। চলো তাহলে, তো চলো বেরিয়ে বেরিয়ে কথা বলছি। আর যদি ও রেডি হয়ে যায় তাহলে যদি সময় পাই তাহলে ওকেও দেখাবো। চলো সঙ্গে থাকো।
দেখো বাইরে বেরিয়েও কত কাজ করছে, আগে নিজের গাড়িটাকে
এই তো, thank you. এই দেখো দুটো শালি। এখনো তো ওই রাস্তাটা আসেনি, সুন্দর রাস্তা, চারদিক গাছপালা। এইবারে আসছে। এখানে একটা মহাকালের মন্দিরও আছে। কখন আসো? কখন তোলা হয়?
আমার হাতে কেড়ে নেওয়া নয়। মন্দিরটা এই যে এটা, এই সামনে কৃষ্ণ চা দোকান হয়েছে।
তো চলো, তখন তোমাদের আমার ফুল লুকটা দেখাতে পারিনি, এখন আমার লুকটা পুরো দেখিয়ে দিলাম। এবার আমরা ভেতরে যাই।
তো দেখো আমরা এসেছি এখন চা খেতে। তো এটাই হচ্ছে আমাদের এনার্জি, মানে রিফ্রেশমেন্ট, এইভাবেই আমরা রিফ্রেশ হয়ে থাকি। আর মামু আর শুভ গেছে হচ্ছে ওদিকে অর্ডার দিতে, খাবো কি খাবো সেটাই অর্ডার দিতে গেছে। তো চলো সঙ্গে থাকো, আরো দেখাই। আর এই ড্রেসগুলো আগের দিন দেখাচ্ছিলাম, মা দিয়েছে, তো তারই একটা পরে এসেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। স্যান্ডউইচ নেই? তুমি যেটা খাবে সেটা খাবো। এখন আমরা খাবো হচ্ছে কি কি চা খাবো?
আবার তো এখানে গাড়ির কাটা করতে
এইটা আমরা খাবো মালাই চা। এই যে মামু চেয়ার কই?
বসো।
জিও মামু চেয়ারটা তো হেভি আছে, চেয়ারটা তো হেভি।
হ্যাঁ,
এই যে বর, আর এই যে হচ্ছে মালাই চা।
থাকে না, 100টা SMS করা যায় ওদের যে ওটা ফুটছে তো সঙ্গে সঙ্গে দিচ্ছে।
ভালো লাগে না?
আমি
এই আমরা খেয়ে দিয়ে যেতে যেতে ওদিকে আলো চলে যাবে না, ফটো তুলতে পারবো না, না
না, কেন তোলা যাবে না?
থাকবে? তাহলে ফটো
তোলা যায়, অসুবিধা নেই।
নেবো না, ধরো একটা চামচও তো দিতে পারবো।
সীতা চলে এসছে, সীতা।
সীতা।
ওই যে রামের নিয়ে আসছে। রাম বাড়ি চলে গেছে। রাম তো প্রচুর রাম। ও ভেতরে বসার জায়গা আছে নাকি? হ্যাঁ,
দারুণ।
ওরা নতুন করেছে ওটা, ভেতরে বসার জায়গা।
কোথায়? ভিতরে? ও ওই
কি?
ওই যে ভেতরে।
হ্যাঁ, ওই ভেতরে। গরু নিজেদের, গরু বলছি মোষ আছে। সব তো মোষের দুধ। মোষের দুধ, ওদের নিজেদেরই দুধ।
দারুণ খেতে,
পেছনে পেছনে মোষ আছে।
দারুণ খেতে, দারুণ সুন্দর খেতে।
এটা অন্যরকম ছিল, এটাকে
হ্যাঁ, এটা এরকম ছিল না, বাগিচার মতোই ছিল। আমরা এসেছিলাম, মনে আছে ধ্রুবের বিয়ের সময় পরে,
আগে
বিয়ের পরের দিন এসেছিলাম।
দেখ বিয়ের কদিন পরে।
হ্যাঁ, বিয়ের কদিন পরে এসেছিলাম।
হ্যাঁ,
আগে তোমার ওই ছোট কাপগুলো, ভাঁড়গুলো যেটাতে বললাম না, ওই ভাঁড়ে আমরা 30 টাকা খেতাম
দেখো গায়ে যেন না পড়ে, তোমার গরম লাগছে না?
না, দারুণ খেতে ছিল, দারুণ খেতে।
থেকে হালকা ঢুকেছি কিনা পুরো অন্ধকার শীতকালে, তখন ঠান্ডা ঠান্ডা, মানে এত ঘুটঘুটে অন্ধকার। একবার যাবো খোঁজ দিয়ে।
দেখো এতটা পরিমাণে সর দেওয়া যে এক একবার খেলে পুরো মুখ ভরে সর, মানে সর মুখ ভরে যাচ্ছে সরে। তো খুব সুন্দর খেতে ছিল চাটা কালকে। আর বিকেলবেলায় বেরিয়ে যদি একটুও না খাই তাহলে তো হয় না। তো আজকে যেহেতু সবাই একটু আগেই লাঞ্চ করেছে, শুভ খাবে না বলছিল, কিছুই খাবে না বলছিল, মামু তো নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে এসছে বলে কিছুই খেতে চাইছিল না। অবশেষে আমরা একটা করে চিকেন রোল অর্ডার দিলাম, তাও মামু তো খেলো না, আমি আর শুভ নিলাম আর ওটাই খাচ্ছি। খেয়ে দিয়ে নিয়ে একটুখানি ফটো ফটো তুলতে হবে, তো চলো খেয়ে নিই আগে। আর চিকেন রোলের থেকে আমার বেস্ট লেগেছে এখানে চাটা, চাটা অনেক সুন্দর ছিল। চিকেন রোল তো নর্মাল যেরকম চিকেন রোল হয় ওরকমই ছিল মোটামুটি, খুব একটা ভালো লাগেনি, বাট চাটা অসাধারণ ছিল। আমার তো মনে হয় এখানে যেতে গেলে শুধু চায়ের জন্যই যেতে হবে, সাইডে কোনো কিছু খেলে হবে না। বেস্ট ছিল হচ্ছে ওখানে সবথেকে সুন্দর যেটা, সেটা হচ্ছে চাটা।
মামু বলবে কোথায় কোথায় ছবি তুলবো বলবে।
বাগিচাতেও ভিড় রয়েছে।
ও এখানে আর একটা হচ্ছে আটটা ক্যাফে।
আপনা আড্ডা ক্যাফে। তো আমাদের খাওয়া দাওয়া ডান, আবার আমরা মানে ঘুরছি না, এবার আমরা ছবি তুলতে যাচ্ছি। ভালো ভালো ছবি যে ফেসবুকে পোস্ট করবো তার জন্য ছবি তুলতে যাচ্ছি। মামু বললো একটা কোথাও এদিকে জায়গা আছে যেটা খুব সুন্দর, তো সেখানেই যাচ্ছি। তোমার হেলমেটটা কোথায়?
দিঘির ভেতরে বাবু বাঁদিকে,
সবাই ভেতরে ঢোকে, তোমার
না না সোজা চলো,
বাঁদিকে একটা জায়গা আছে সুন্দর।
কোথায়? চলো।
হ্যাঁ
বাঁদিকে হচ্ছে ভিতরে গার্ডেন আছে।
খাও ওখান থেকে।
ডাইরেক্ট বাবা
সাইডে দিয়ে বেরোচ্ছে। তো এই সময় যদি তোমার হাত থেকে ফোনটা কেউ ডক করে টেনে নিয়ে চলে যায়।
এটা দেখলে টপ করে হাত করে দিতে হবে।
হ্যাঁ
ওই দেখ, ওই সব দেখা এটা কত সুন্দর ভিউ।
দেখো কত সুন্দর ভিউ। এরকম করে প্রত্যেক রবিবার একবার করে বেরোলে মনটা এমনিই ভালো হয়ে যায়, সারা সপ্তাহের জন্য চার্জ হয়ে যায়।
আচ্ছা মামুকে বল বাবু কত দূর?
এখন আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফটো ভিডিও তুললাম, জানি না কতটা ভালো হয়েছে, সে তো বাড়ি যাওয়ার পরে দেখবো। তো যাই হোক তুলেছি, অনেক কষ্ট করে করে ফটোগুলো তুলেছি, ফটোগুলো আমি সাইডে দিয়ে দেবো, সব কিছুই তো তোমাদের জন্য।
এসব কোনো গাছে একটা উঠে বস,
হ্যাঁ, এটি তুলে দেবো,
কি
গাছে উঠে বস।
এই গাছে তুলে দেবো।
হ্যাঁ দাও। অনেকক্ষণ ধরে ট্রাই করে করে আমার বরকে নিয়ে ট্রাই করে করে একটা রিলস বানিয়েছি, যেটা শর্টসে হয়তো তোমরা দেখেই নিয়েছো আগে, আর যদি না দেখো দেখে নাও। মেন রোডের উপরে বরকে নিয়ে বানিয়েছি, মামু বানিয়ে দিয়েছি। উঠবো তো এখন যাবো বাড়ি, আমাদের ব্যান্ড শুরু হয়ে গেছে, দাঁড়াও। তো আমাদের ব্যান্ড শুরু হয়ে গেছে, বাড়ি থেকে সবাই ফোন করছে, এবার চলো ঝটপট বাড়ি চলে যাই। তো আমরা বাড়ি ফিরছি, যা মজা হলো, সারা সপ্তাহে সব ক্লান্তি এই একটা দিনেই কেটে যায়। তো এটাই হচ্ছে বুস্টার আমাদের ভালো থাকার। জীবনে খুব বেশি কিছু চাই না, এইটুকু হলেই জীবন অনেক সুন্দর। অনেক মজা হলো, অনেক মজা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদিও ভিডিওটা এখন শেষ করছি না, আজকে রাত্রে ডিনারেও ভালো মেনু আছে, তো যখন ডিনার করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রত্যেকদিন বলি বাট শেয়ার করি না, বাট আজকে সিরিয়াসলি শেয়ার করবো তোমাদের সাথে, মানে ট্রাই তো করবোই, মানে আমি যেটা বলি মানে প্রমিস করি সেটা আরোই হয় না, বাট চেষ্টা আমি করবোই। তো চলো যাই, গান শোনাবো আজকে, যদি পারি আমার গান শোনাবো, যদি পারি, কপিরাইট খেয়ে যাই তো, আর আমি এমন ভালো গাইও না, তো তবুও শোনাবো।